শেখ শাহজাহানের গড়ে মেঝে করে উদ্ধার বিদেশি অস্ত্রশস্ত্র, এই ইস্যুতে উত্তাল রাজ্য রাজনীতি। প্রথমবার মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরাই গাড়িতে করে অস্ত্রশস্ত্র নিয়ে সন্দেশখালীতে যায়নি তো, সন্দেহ প্রকাশ করেন তিনি। তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে শনিবার কুলটিতে নির্বাচনী প্রচার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীতে অস্ত্র উদ্ধারের প্রসঙ্গ তুলে তিনি বলেন, বাংলায় একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, সিবিআই, এনএসজি যেন যুদ্ধ হচ্ছে, রাজ্য পুলিশকে জানায়নি, কি কি পাওয়া গেছে জানা যায়নি। এটাও তো হতে পারে ওরাই গাড়িতে করে নিয়ে এসেছিল, বোমা মেরে চাকরি খেয়ে ভোটে জিতবে ভাবছে। এটা আমাদের চ্যালেঞ্জ, বোমা মেরে চাকরি খেয়ে ভোটে জিততে পারবেন না। basirhat লোকসভা কেন্দ্রের হাসনাবাদে এক বিজেপি নেতার ভাইয়ের বাড়িতেও বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, সে কথা উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শুক্রবার সন্দেশখালীর আগারহাটির মল্লিক পাড়ায় হানা দেয় সিবিআই। তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খার ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। সিবিআই এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে ভেঙে ফেলা হয় মেঝে, আর সেখান থেকে অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়। বিকেলের দিকে ওই এলাকায় যায় এনএসজি। মেঠো পথ দিয়ে ভেরি ঘেরা রহস্যময় বাড়িতে পৌঁছয় এনএসজির রিমোট চালিত রোবট। এক ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশিতে ওই বাড়ি থেকে একটি রহস্যময় ব্যাগ বের করে আনে রোবট। সিবিআই সূত্রে খবর, তল্লাশি চালিয়ে শাহজাহান ঘনিষ্ঠ আত্মীয়র বাড়ি থেকে সুদূর জার্মানির অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনা নিয়ে ভোটের মুখে সরগরম রাজনৈতিক মহল। ইচ্ছাকৃতভাবে কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে তৃণমূলকে কলুষিত করার চেষ্টা চলছে বলে দাবি শাসক শিবিরের। আর এই অভিযোগে সিবিআই এর বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশও করেছে তৃণমূল।